শুক্রবার বিকেল সোয়া চারটার দিকে পূর্ব ঘোষিত বিক্ষোভ কর্মসূচি থেকে হঠাৎ করে রাস্তায় অবস্থান নেয় শিক্ষার্থীরা। পুলিশের বাধা না মেনে বিক্ষোভকারীরা প্রায় আধা ঘন্টা রাস্তায় অবস্থান নেয়। এতে শাহবাগ চৌরাস্তার চারপাশে সৃষ্টি হয় তীব্র যানজটের।
আমাদের সাধারণ ছাত্র সমাজের প্রাণের দাবি, এটা যেন অনতিবিলম্বে এই সংসদে আমাদের চাকরিতে প্রবেশের বয়সীমা পঁয়ত্রিশ করা হোক।
আজকে আমরা মরে যাব, তাও আন্দোলনের দাবি আদায় করে যাব।
মেট্রিক পাস পুলিশ, আমি বিএসসি ইঞ্জিনিয়ার সিভিলে, আমি আমার আমার উপর কেমনে হাত তুলে?
আমাদের দাবি।
এরপর পুলিশ কয়েক দফা ধাওয়া দিয়ে শিক্ষার্থীদের জাতীয় জাদুঘরের দিকে সরিয়ে দেয়। শিক্ষার্থীরা বারবার মূল রাস্তায় ফিরতে চাইলেও পুলিশ বাধা হয়ে দাঁড়ালে রাস্তায় চলাচল স্বাভাবিক হয়।
পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা উনি উনি আমার হাত থেকে মাইকটা কাইরে নিয়ে আমাকে আমার বুকের মাঝে আমাকে অনেক বুকের মাঝে আমাকে পিছন দিয়ে ধরছে।
কোনো ধরনের ভাঙচুর করি নাই, তারপর আমাদের কেন লোকজনকে অ্যারেস্ট করা হলো?
জনদুর্ভোগ এড়াতেই পুলিশ আন্দোলন।